এই দুইটা বই আল খাসায়েসুল কুবরা, এই দুইটা বই, এই দুইটা খণ্ড অনুবাদ করছি আমি অনেক কষ্টে, এই কষ্টের কথাটা বলছি। বাজারে এই দেখেন ইমাম সুয়ুতির আল খাসায়েসুল কুবরা আরবি, এই বইটা বাজারে অনুবাদ আছে 60টা ওয়াহাবি প্রকাশনার, মাওলানা মহিউদ্দিন খান আল মদিনা পাবলিকেশন থেকে বের করেছে। 700 পৃষ্ঠা, প্রথম খণ্ড 550 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড 200 পৃষ্ঠা, 700 পৃষ্ঠায় দুই খণ্ড শেষ। আর আমরা 202 খণ্ড অনুবাদ করছি 2000 পৃষ্ঠা। একটু জোরে বলেন না মারহাবা। 2000 পৃষ্ঠার মধ্যে যদি 700 পৃষ্ঠা অনুবাদ বের করে, তাহলে আর কত পৃষ্ঠা বাদ দিছে? 1300 পৃষ্ঠা। আমি আমার নতুন যারা বই কিনেন, যারা পাঠক, এই মিডিয়ার মাধ্যমে রেকর্ড হচ্ছে, আমি অনুরোধ করছি যারা বই কিনেন, বিশেষ করে আল খাসাইসুল কুবরা, এই কিতাবটা কি জানেন? নবীর 3800 মুজিজা ইমাম সুয়ুতি 20 বছর লাগায়া এটাতে একসাথে করেছেন। একটু জোরে কন্যা মারহাবা। আর আজকে নবীর শাফাআতের 29টা হাদিসের মধ্যে মহিউদ্দিন খান অনুবাদ করছে মাত্র 2টা। আমি অবাক লাগে, কেন আপনি এই কৃপণতা? আপনি যদি অনুবাদ না করেন, অনুবাদের নাম দিয়ে আপনি 29টা হাদিসের মধ্যে এক অধ্যায়ের 27টা বাদ দিয়ে দিবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? আল্লাহর দরবারে ইমাম সুয়ুতি যখন আপনাকে ধরবে হাসরের ময়দানে, জবাবদিহি করতে হবে। আমার বাবারা ভাইরা, বাজারে অনেক ভুয়া অনুবাদ বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে। গুনিয়াতুত তালিবিন 2 খণ্ড বইটা, 2 খণ্ড দারুল কুতুব ইলমিয়া থেকে মোটা মোটা বাজারে এই ওয়াহাবিরা ছেড়ে দিছে গুনিয়াতুত তালিবিন এতটুকু 400 পৃষ্ঠায়, অথচ রিয়েল অনুবাদ করলে হবে 2000 পৃষ্ঠা। অথচ গাউস পাকের কিতাবের চুরি করে, কত বড় বাটপার, এদের কোনো মরার ভয় নাই। বড় বড় বুজুর্গদের কিতাবগুলো চুরি করতেছে, অর্ধেক অনুবাদ অর্ধেক করলেও তো হতো, অর্ধেকও করতেছে না, কাট ছাট করে ফেলে দিচ্ছে। এবার দেখেন এই খাসাইসুল কুবরার মধ্যে একেবারে আমরা এজন্য কি করছি জানেন, নাম্বার দিয়া দিয়ে 836 নাম্বার মোজাজা, 837, 38, 39 এভাবে করছি। কারণ এই বাটপাররা নাম্বারগুলো উঠায় দিয়া মন ইচ্ছা মতো অনুবাদ করেছে। নবীর নুরানিয়াতের 29টা হাদিস এনেছে। আমার নবী যে নূর, আমার নবীর আগমনের সময় সিরিয়া রাজপ্রাসাদ দেখা গিয়েছিল, 2টা 3টা হাদিস অনুবাদ করে সবটি ফেলাই দিস. এটা 550 বছর আগে। আজকে কি চলছে বাজারে অনুবাদের নামে? আমার কিছু কওমি ভাইদেরকে বলবো, ব্যবসা করবেন, বইয়ের ব্যবসা করেন, আল্লাহকে ভয় করেন। এই ইমাম সুয়ুতি একজন মুজাদ্দিদ, হাসরের ময়দানে কিন্তু ধরবে আপনাদেরকে। উনার কিতাবের নাম দিয়া ব্যবসা তো করেন করেন, আবার কিতাব অর্ধেকেরও বেশি ফালাই দিয়েছে। কোথায় 700 পৃষ্ঠা, কোথায় 2000? দেখেন আমরা অনুবাদ করছি 2000 পৃষ্ঠায়, আর এই ওয়াহাবিরা অনুবাদ করতেছে 700 পৃষ্ঠায়, 1300 পৃষ্ঠা শেষ, 3 ভাগের 1 ভাগ অনুবাদ করে নাই তারা। এজন্য বলছি আমার সুন্নি ভাইরা, আমি এই বক্তব্যটা আগামীকাল আমার আইডি ছাড়বো, এজন্য বলছি বই কিনতে গেলে যাচাই বাছাই করে অনুবাদে বই কিনবেন। এই বাতিলদের কভার দেখে আর ডিজিটাল সুন্দর দেখে, ও বান্ডিংটা একটু মজবুত দেখে, এই দেখে বই কিনবেন না, সাবধান। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বাতিলদের চতুর্মুখী ফিতনা থেকে হেফাজত করুন, জোরে বলেন আমিন।
এই কাজগুলো আমরা করতেছি। গাউসবাকের সিররুল আসরার তাসাউফের বই, এটা অনুবাদ করছে ওয়াহাবিরা ঢাকা থেকে। বিশ্বাস করবেন, মূল আরবি কিতাবের সাথে আগা বস্তলা কোনো মিল নাই, মাঝখান থেকে নিজের কথা ঢুকিয়ে দিছে। গাউসবাকের 200 বছর পরে এক ব্যক্তি জন্মগ্রহণ করছে, নাসিরুদ্দিন বায়জাবি, তাফসিরে বায়জাবির লেখক, হ্যার হাওলা ঢুকাই দিছে, হ্যার কি কথা গাউসবাকের কিতাবে। তো গাউসবাক কি উনার পরে 200 বছর পরে যে জন্মগ্রহণ করছে তার কিতাবের হাওলা আনবে? কত বড় বোকা এ বলদে, এটা চিন্তা করে না। আরে গাউসবাকের ইন্তেকাল হইলো 500 হিজরিতে, এই বেটা হইলো 700 হিজরি, তা আমি কার হাওলা কার কিতাবে ঢুকাই দিতেছি? ওই যে চুরি করতে গিয়ে চুরি কিছু চিহ্ন রেখে যায়, এরকম চলছে বাজারে অনুবাদের নামে বাটফারি।